আমি যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়ালাম, মিম্বরে বসলাম, তখন দেখলাম যে অধিকাংশ মানুষ আসে নাই, অল্প কিছু মানুষ বসে রয়েছে আর অধিকাংশ মানুষ কি আসে নাই। তারা আসবে কোথায়, কখন? যখন খুতবার মাঝপথ হবে অথবা যখন সালাতের নিকটবর্তী সময় এগিয়ে আসবে তখন তারা আসবে। অথচ আপনারা কি জানেন, জুমার দিন খুতবার আগে যাওয়া ওয়াজিব। জুমার দিন খুতবার আগে যাওয়া কি ওয়াজিব, যেতে হয়। জুমার খুতবা শোনা ওয়াজিব, জুমার খুতবা শুনতে হয়। এমনকি জুমার খুতবার সময় কেউ যদি বলে তুই নরস কে, কেউ যদি বাক্স নাড়াচাড়া করে, কেউ যদি কাপড় নাড়াচাড়া করে, কেউ যদি ওই যে দান তোলে, টাকা তোলে, তাহলে তার জুমা পুরোটাই বাতিল। কিসের সময়? খুতবার সময়। একজন সাহাবী হালকা একটু কথা বললেন, তিনি খালি বললেন বসো, হট্টগোল করো না, বসো। তার একজন সাহাবী খালি এমনি করলেন, আঙ্গুল দিয়ে ইশারা করলেন, আর কিছু বললেন না। পরে যখন দুজন বের হয়ে যাওয়া শুরু করে দিল, তখন একজন আরেকজনকে বললেন যে তুমি জুমা হয়নি, জোহর পড়ো। তিনি বললেন কেন? তুমি তো কথা বলেছো, তাই তোমার জুমা হয়নি, এখন তুমি জোহর করো, তোমার জুমা বাতিল হয়ে গেছে। এই সম্পর্কিত অসংখ্য হাদিস রয়েছে, অনেক হাদিস রয়েছে। আত-তারগীব ও তারহিব নামক কিতাবের মধ্যে জুমার সালাত ওয়াজিব মর্মে যে অধ্যায় রয়েছে, ওই অধ্যায় এবং জুমার খুতবার সময় হট্টগোল শোরগোল করা নিষিদ্ধ অধ্যায়ের মধ্যে একাধিক হাদিস রয়েছে। আপনারা অনেকগুলো রয়েছে, সময়ের স্বল্পতা আমি উল্লেখ করতে পারছি না, দেখে নিতে পারেন, মোবাইলের মধ্যে অ্যাপসের মধ্যে পাওয়া যায়। তাহলে জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিশকাতের এক হাজার তিনশো চুরাশি নম্বর হাদিস যে, এবং এক হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, দুটি হাদিস পর পর এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিন প্রথমে মসজিদে প্রবেশ করে, তার না ফেরেশতারা প্রথমে ওই দরজায় দাঁড়িয়ে থাকে, এরপরে যখন এক ব্যক্তি প্রবেশ করে তখন তার নাম লেখা হয়, এরপরে আবার যখন আরেক ব্যক্তি প্রবেশ করে তখন তার নাম লেখা হয়। আর ইমাম যখন খুতবা দেওয়া শুরু করে তখন ফেরেশতারা তাদের দপ্তর গুটিয়ে ফেলে এবং তারা ইমামের খুতবা শোনার জন্য বসে যায়। এখন বলেন তো ফেরেশতারা কি করতেছে? খুতবা শুনতেছে, মনোযোগের সাথে খুতবা শ্রবণ করতেছে। তার মানে আপনি এখন আসবেন আর আপনার জন্য নেকি লিখবে এই ফেরেশতা নাই। কেন? সে খুতবা শুনতেছে। এই জন্য খুতবার আগে আসতে হবে নেকি পেতে চাইলে। আর যারা খুতবার পরে আসবে তারা কোনো নেকি পাবে না, তারা নেকি থেকে বঞ্চিত হবে, কোনো নেকি তাদের জন্য নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন প্রথমে আসবে সে মক্কায় একটা উট কোরবানির সওয়াব পাবে। যে ব্যক্তি দ্বিতীয়তে আসবে সে একটা গাভী কোরবানি মক্কায় করার সওয়াব পাবে। যে ব্যক্তি তৃতীয়তে আসবে সে ব্যক্তি একটা ছাগল মক্কায় কোরবানি করার সওয়াব পাবে। যে ব্যক্তি চতুর্থতে আসবে সে মক্কায় একটা মুরগি দান করার সওয়াব পাবে। যে ব্যক্তি পঞ্চমে আসবে সে ব্যক্তি মক্কায় একটা ডিম সাদাকা করার সওয়াব পাবে। আবার বুখারীর আটশো একাশি নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথমে সকাল সকাল মসজিদে প্রবেশ করবে, সকাল সকাল, এখানে কিন্তু বলা হয় না যে ব্যক্তি প্রথমে ঢুকবে, বলা হয়েছে যেই ব্যক্তি সকাল সকাল প্রথম ঘন্টায় ঢুকবে। প্রথমে যে ঢুকবে এই কথা নয়, যে ব্যক্তি প্রথম ঘন্টায় ঢুকবে। প্রথম ঘন্টা মানে ফজর থেকে নিয়ে এই জুমার খুতবাকে পাঁচ ভাগে ভাগ করলে প্রথম যে ঘন্টার যতটুকু সময় আছে ওই ঘন্টা, তাহলে সে গাভী পাবে। দ্বিতীয় ঘন্টায় যে যাবে, প্রথম ঘন্টায় উট, দ্বিতীয় ঘন্টায় গাভী, তৃতীয় ঘন্টায় বকরি, চতুর্থ ঘন্টায় মুরগি, পঞ্চম ঘন্টায় ডিম, আর ষষ্ঠ ঘন্টায় যারা যাবে, সালাফরা মজা করে বলেছেন ওরা পাবে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম মানে ঘোড়ার ডিম তো দুনিয়ায় নাই, এজন্য ওদের নেকিও নাই। এই জন্য আপনাকে প্রথমে ঢুকতে হবে, আপনাকে আগে আসতে হবে। কেন আপনি পিছনে পড়লেন? মিশকাতের এক হাজার আটশো একানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার দিনে জুমার মসজিদে আসতে পিছনে পড়ে যাবে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পিছনে পড়ে যাবে। কেন? জান্নাতে যেই ব্যক্তি আগে যেতে চায় সে যেন জুমার দিন আগে গিয়ে আগের কাতারে বসে, আর যে ব্যক্তি জুমার দিন আগে যেতে পারবে না, পিছনে যাবে, ওই ব্যক্তি জান্নাতেও পিছনে যাবে। আবার আপনি পিছনে আসবেন, ঘাড় ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আগে বসবেন, এটাও উচিত নয়। কেন পিছনে আসলেন, পিছনেই বসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন পিছনে আসলো অথবা ঘাড় ডেঙ্গালো, এরপরে মানুষের মধ্যে ফাঁক তৈরি করে সামনে চলে গেল, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের উপরে পুল বানাবেন এবং ওই পুলের উপর দিয়ে মানুষ পারাপার করবেন। তার মানে কঠিন ধিক্কার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। তার মানে কি বোঝা যায় যে জুমার দিন আগে আসতে হবে, খুতবার আগে আসতে হবে, খুতবার পূর্বে উপস্থিত হতে হবে, মনোযোগের সাথে খুতবা শ্রবণ করতে হবে, তাহলে নেকি কিছু পাওয়া যাবে। আর যদি তা না আসে, শুধুমাত্র সালাত পেয়ে গেল, খুতবার পরে আসলো, খুতবার মাঝখানে আসলো, তাহলে অতিরিক্ত নেকি থেকে বঞ্চিত হবে। শুধুমাত্র তার কাঁধে যে ফরজ ছিল ওইটা নেমে যাবে, অতিরিক্ত নেকি সে পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন এবং আগামীতে আমাদেরকে খুব দ্রুত মসজিদে আসার, জুমার দিন তাড়াতাড়ি আসার তৌফিক দান করুন।